আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। Study Memories অনলাইন প্ল্যাটফর্মের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। সো আজকের ক্লাস থেকে আমাদের SSC ফিজিক্সের ধারাবাহিক ক্লাস শুরু হচ্ছে এবং এই ধারাবাহিক ক্লাসগুলা তোমরা Study Memories এর যেই অ্যাপ আছে সেই অ্যাপে প্লেলিস্ট আকারে পেয়ে যাবে। সো এই জন্য অবশ্যই এখনই প্লে স্টোর থেকে Study Memories এর অ্যাপটা ইনস্টল করে নাও। সো আজকে আমাদের SSC ফিজিক্সের খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার দিয়ে শুরু করতেছি, সেটা হচ্ছে গতি। তোমরা জানো গতি খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। সো এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রতি বছরই তোমাদের কিন্তু প্রশ্ন হয়ে থাকে। সো এই জন্য আমরা এই চ্যাপ্টারের শুরুতে কিছু বেসিক আলোচনা করব, যেই বেসিকগুলো জানলে তুমি পরীক্ষাতে খুব ইজিলি ম্যাথগুলোকে সলিউশন করতে পারবে। ওকে, সো চলো আমরা প্রথমে সেই বেসিকগুলো নিয়ে আলোচনা করি। সো প্রথমেই আমাদের যেই বেসিকটা আছে সেটা হচ্ছে দূরত্ব। সো দূরত্ব আসলে কি? সো আমরা জানি যে কোনো বস্তুকণা যে পথ অতিক্রম করে, কোনো বস্তুকণা যে পথ অতিক্রম করে তার দৈর্ঘ্যকে আমরা কি বলি? আমরা দূরত্ব বলে থাকি। ওকে, সো আমরা যদি একটা এক্সাম্পল দিয়ে দেখি তাহলে I think জিনিসটা ক্লিয়ার হবে। সো এই জন্য আমরা একটা বাস নিয়ে আসছি এবং আমরা এইখানে একটা বিন্দু চিন্তা করতে পারি। ধরো এইটা হচ্ছে আমার এ বিন্দু। সো এই এ বিন্দু দিয়ে ধরো এরকম করে এটা বি বিন্দু, ধরো এইটা হচ্ছে আমার সি বিন্দু। ওকে, সো আমি বললাম যে এইখান থেকে এ থেকে এ থেকে বি বিন্দুর যে দূরত্ব এটা হচ্ছে দশ মিটার এবং বি থেকে সি বিন্দুর দূরত্ব এটা হচ্ছে পনেরো মিটার। এখন আমাকে যদি বলা হয় যে এই যে গাড়িটা, এই গাড়িটা কি করছে? এই গাড়িটা হচ্ছে তোমার এ বিন্দু থেকে এরকমভাবে যাত্রা শুরু করছে, যাত্রা শুরু করে এইরকমভাবে বি বিন্দুতে চলে গেছে বা সি বিন্দুতে চলে গেছে। এখন আমাকে যদি বলে যে এই বাসটার দূরত্ব কত, তাহলে আমি কি করব? আমি করব হচ্ছে এই বাসটা যেই পথ অতিক্রম করতেছে এই পথের মোট দৈর্ঘ্যকে বের করব। তাহলে এই সম্পূর্ণ পথের মোট দৈর্ঘ্য কত? মোট দৈর্ঘ্য হচ্ছে এইখান থেকে আমরা পাবো হচ্ছে দশ মিটার এবং এইখান থেকে পাবো হচ্ছে পনেরো মিটার। তার মানে আমরা যদি দূরত্ব বের করতে চাই তাহলে দূরত্ব সমান সমান হবে হচ্ছে দশ প্লাস পনেরো মিটার, তার মানে হচ্ছে পঁচিশ মিটার। তাহলে এই পঁচিশ মিটারই হচ্ছে আমার দূরত্ব। I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার যে দূরত্ব হচ্ছে তুমি যেই পথ অতিক্রম করে সেই পথের মোট দৈর্ঘ্যকেই আমরা কি বলি? দূরত্ব বলে থাকি। ঠিক আছে, এখন ধরো এই গাড়িটা এই গাড়িটা যদি এরকম হয় যে সে এইখান থেকে এইখান থেকে যাত্রা শুরু করে সে সি বিন্দুতে গেছে, সি বিন্দুতে গিয়ে আবার যদি সে এরকম বি বিন্দুতে চলে আসে, তার মানে আমি বলতে চাচ্ছি যে এইখান থেকে আবার সে এইখানে চলে আসে, তার মানে আবার কিন্তু ঠিক সে পনেরো মিটার পথ কিন্তু অতিক্রম করে ফেলছে, ঠিক আছে। এখন যদি আমাকে বলা হয় যে গাড়িটা এ থেকে বিতে গেছে, বি থেকে সিতে গেছে, আবার সি থেকে আবার সি থেকে গাড়িটা কি করছে, গাড়িটা আবার বিতে চলে আসছে, এরকমভাবে বিতে চলে আসছে, তাহলে কিন্তু প্রথমে গাড়িটা প্রথমে দশ, তারপরে পনেরো, এই পঁচিশ, তারপর আবার সে কি করছে, আবার সে এইখান থেকে এরকম করে আবার যখন বিতে আসছে তখন সে কিন্তু আরও পনেরো মিটার পথ অতিক্রম করছে। তখন আমার এই যে পঁচিশ ছিল, এই পঁচিশের সাথে আমরা আবার কি করব, পনেরো মিটার যোগ করে দেব, তখন কত হয়ে যাবে, তখন হয়ে যাবে তোমার চল্লিশ মিটার। ওকে, সো এইটা হলো বেসিক্যালি আমার দূরত্বের ব্যাপার। এবং একটা জিনিস মনে রাখতে হবে, দূরত্ব হচ্ছে স্কেলার রাশি। স্কেলার রাশি যেহেতু, তার মানে তার মান আছে কিন্তু তার কোনো দিক নেই। ওকে, এবং এই দূরত্ব ধনাত্মক হইতে পারে এবং শূন্য হইতে পারে, দূরত্ব কোনো সময় ঋণাত্মক বা নেগেটিভ হইতে পারে না। এই বেসিকগুলো একটু তোমাদের মাথায় রাখতে হবে। ওকে, সো চলো, I think তোমাদের এই ব্যাপারটা ক্লিয়ার যে দূরত্ব জিনিসটা কি। এরপরে এরপরে আমরা দূরত্বর পর আমরা আরেকটা বেসিকে চলে যাব। টপিকটা হচ্ছে সরণ। আমরা অনেক সময় দূরত্ব এবং সরণ এই দুইটার মধ্যে কিন্তু প্যাচ লাগায় ফেলাই। সো এই জন্য সরণটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। সো সরণ কি? সরণ হচ্ছে পারিপার্শ্বিকের সাপেক্ষে একটি নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। সো এখানে একটু খেয়াল করলে দেখবা এখানে দিক মেনশন করা হয়েছে এবং বলা হয়েছে যে অবস্থানের পরিবর্তন। তার মানে আমরা বলতে পারি সরণ হচ্ছে এক ধরনের মানে এটা একটা ভেক্টর রাশি। কিভাবে ভেক্টর রাশি? আমরা জানি যে যে সকল রাশিকে প্রকাশ করতে হলে মান দিক দুইটাই প্রয়োজন হয় তাকে আমরা বলি ভেক্টর রাশি। যেহেতু সরণকে প্রকাশ করতে হলে একটা নির্দিষ্ট দিক হতে হবে এবং তার অবস্থানের পরিবর্তন হতে হবে, তার মানে তার মান হতে হবে, তাহলে আমরা বলতে পারি সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি। অন্যভাবে বলা যায় যে একটি বস্তুর প্রাথমিক ও চূড়ান্ত অবস্থানের মধ্যকার সরলরৈখিক দূরত্বই হচ্ছে সরণ। তার মানে একটা বস্তুর প্রাথমিক অবস্থায় যেখানে ছিল এবং শেষ অবস্থায় যেখানে গেছে, এই দুইটার মধ্যবর্তী স্থানে যে সরলরেখা বরাবর যে দূরত্ব, একে আমরা কি বলি? সরণ বলে থাকি। ওকে, সো আমরা এইখানে দূরত্ব এবং সরণ এই দুইটার মধ্যে একটা পার্থক্য দেখব যে দূরত্ব কিভাবে বের করতে হয় এবং সরণ কিভাবে বের করতে হয়। সো চলো আমরা দূরত্ব এবং সরণ এই দুইটার মধ্যে আমরা একটা পার্থক্য দেখার চেষ্টা করি। সো এই জন্য আমি এইখানে একটা বিন্দু চিন্তা করি, ধরো এইখানে এ একটা বিন্দু। সো এই এ বিন্দু থেকে একটা গাড়ি ধরো এই পয়েন্টে এরকমভাবে এরকম সি পয়েন্টে আসছে, ওকে, সি পয়েন্টে আসছে। এবং আমরা ধরে নিলাম যে ঠিক অন্য কালি দিয়ে এ থেকে ঠিক সি বরাবর একটা সরল রেখা আমরা এঁকে দিলাম, এটা একটা সরলরৈখিক দূরত্ব। এখন যদি আমরা এই গাড়িকে চিন্তা করি, ধরো এখানে আমার দুইটা গাড়ি আমি চিন্তা করি, সো একটা গাড়ি কি করছে, একটা গাড়ি হচ্ছে সে ঠিক এ থেকে ঠিক এ থেকে এরকমভাবে যাত্রা শুরু করছে, সে শো করে সিতে চলে আসছে, ঠিক আছে। এবং আর একটা গাড়ি সে কি করছে, সে হচ্ছে এ থেকে সেমভাবে সরলরৈখিক পথ, সরলরৈখিক পথে সে এইরকমভাবে সিতে চলে যাচ্ছে। সো এখন আমাকে যদি বলে যে সরণ এবং দূরত্ব বের করো, তাহলে আসলে কিভাবে বের করব? দেখো খুবই মজার জিনিস। আমরা যখন সরণ বের করব, আচ্ছা আগে দূরত্ব বের করি। সো আমি ধরে নিচ্ছি যে এ থেকে ঠিক এই মোমেন্ট পর্যন্ত বা এই পয়েন্ট পর্যন্ত একটা বি বিন্দু, ওকে, একটা বি বিন্দু। সো এইখান থেকে এইখানকার দূরত্ব হচ্ছে দশ মিটার, আর এই বি থেকে এই সি পর্যন্ত দূরত্ব ধরি পনেরো মিটার, ওকে। আচ্ছা, আর সরলরৈখিক যে রাস্তাটা গেছে এইটা ধরো ফাইভ মিটার, আর এইটা ধরো তোমার টেন মিটার, ওকে। আচ্ছা, এই হলো মোটামুটি আমার দূরত্ব। এখন আমাকে কি বের করতে হবে? আমাকে বের করতে হবে হচ্ছে সরণ, আমাকে বের করতে হবে সরণ, আর বের করতে হবে দূরত্ব। এই দুইটা জিনিস আমাকে এখান থেকে বের করতে হবে, ওকে। আচ্ছা, একটু খেয়াল করো, আমরা প্রথমে সরণ বের করি। সরণ কি ছিল? চূড়ান্ত অবস্থা, মানে তার প্রাথমিক অবস্থা এবং চূড়ান্ত অবস্থার সরলরৈখিক দূরত্ব। তাইলে এই যে গাড়িটা, এই গাড়িটার প্রাথমিক অবস্থা এ বিন্দু আর চূড়ান্ত অবস্থা হচ্ছে সি বিন্দু। এর সরলরৈখিক দূরত্ব কত? একটা হচ্ছে পাঁচ আর একটা হচ্ছে দশ। তাহলে আমরা বলবো এর সরণ হচ্ছে পনেরো মিটার। এর সরণ কত? পনেরো মিটার। এখন যদি বলে দূরত্ব বের করো, সো দূরত্ব কি হবে? দূরত্ব হবে হচ্ছে তার সম্পূর্ণ অতিক্রান্ত পথ এর দৈর্ঘ্য। তাহলে সে এ থেকে বিতে গেছে, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে পাঁচ, এবং সে বি থেকে যখন সিতে গেছে এইটা হচ্ছে তার পনেরো। তাহলে পাঁচ আর পনেরো এটা কত হলো? বিশ। তার মানে দেখো সরণ আর দূরত্ব এই দুটো কিন্তু সেম হয় নাই, ঠিক আছে, ভিন্ন হয়েছে। ওকে, I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার যে এখানে দূরত্ব এবং সরণ কি কারণে ভিন্ন হইল। এখন আমরা কিন্তু আরেকটা এক্সাম্পল দিলে আরেকটু সহজ হবে। সো ধরো আমরা একটা সরলরৈখিক পথ চিন্তা করি, এগুলো আমি মুছে দিই, এগুলো আমাদের লাগবে না।
একটা গাড়ি, এটাও লাগবে না, একটা গাড়ি থাক, আমি এই গাড়িকে স্টপ করে নিচ্ছি, স্টপ হয়ে যা, ওকে ওকে ফাইন। সো আমরা কি করব, আমরা হচ্ছে একটা সরল রেখা চিন্তা করব। ধরো এ বিন্দু, এটা এ বিন্দু, এই বরাবর একটা বি বিন্দু আছে, ঠিক আছে? সো আমি বললাম এই টোটালটা দূরত্ব, এই টোটালটার দূরত্ব আমি বললাম হচ্ছে বিশ মিটার। ওকে, তোমরা অ্যান্সার দিবা যে এটার অ্যান্সার কি হবে, সরণ এবং কি, সরণ এবং দূরত্ব। সো আমি বললাম যে এই গাড়িটা, এই গাড়িটা সে কি করছে, সে হচ্ছে এই জায়গা থেকে একটু অ্যানিমেশন করে দেই, ধরো এই জায়গা থেকে সে শো করে বিশ মিটার পথ অতিক্রম করছে। ওকে, বিশ মিটার অতিক্রম করার পর এই গাড়িটা আবার কি করছে, সে ঠিক উল্টা দিকে, উল্টা দিকে আরো আট মিটার পর্যন্ত ব্যাক করছে, তার মানে এই পর্যন্ত, তার মানে সে কি করছে, এই পর্যন্ত সে ব্যাক করছে, কতটুকু, আট মিটার পর্যন্ত সে ব্যাক করছে পিছন দিকে। এখন আমাকে যদি বলে যে এর সরণ কত হবে আর এর কি হবে, দূরত্ব কত হবে, যদি বের করতে বলে, তাহলে বোঝো এখানে আমি যদি সরণ বের করতে চাই, সরণ হচ্ছে তার প্রাথমিক অবস্থা এবং তার চূড়ান্ত অবস্থা, এইটা সরলরৈখিক পথ। তাইলে খেয়াল করো এই গাড়িটা সে কি করছিল, এখান থেকে বিশ মিটার পর্যন্ত গেছে, গিয়ে আট মিটার পর্যন্ত আবার ব্যাক করছে, তার মানে তার প্রাথমিক অবস্থা হচ্ছে এইটা আর তার চূড়ান্ত অবস্থা এখন হচ্ছে এইটা। তার মানে এই যে দূরত্বটা, এই যে দূরত্বটা, এটা কি, এইটাই হচ্ছে আমার সরণ। সেটা কত, সেটা হচ্ছে বিশ মাইনাস আট, কত হবে এটা, এটা হবে বারো। তাহলে বারো মিটার, এটা হচ্ছে আমার কি সরণ, ঠিক আছে? তাহলে সরণ পাইছি কত মিটার, সরণ পাইছি বারো মিটার। আর দূরত্ব কি হবে তাইলে, দূরত্ব, দূরত্ব কি ছিল, দূরত্ব হচ্ছে টোটাল অতিক্রান্ত দূরত্ব, টোটাল অতিক্রান্ত যে পথ, এই পথের দৈর্ঘ্য। তাহলে সে কি করছিল, এই গাড়িটা সে হচ্ছে বিশ, এইখান থেকে বিশ মিটার পর্যন্ত চলে গেছিল, তাহলে আমার এখানে হবে বিশ। তারপরে আবার সে ব্যাক করছে কত মিটারের দিকে, সে ব্যাক করছে আবার আট মিটার, তার মানে আমি আবার যোগ করব আট, এটা তার টোটাল অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? তার টোটাল তার দূরত্ব হবে হচ্ছে বিশ আট আঠাশ মিটার। সো দেখো এখানে কিন্তু ত্বরণ এবং দূরত্ব এই দুইটা কিন্তু ভিন্ন পাওয়া গেছে, ঠিক আছে? সো এই জিনিসগুলো কিন্তু আমাদের এমসিকিউ প্লাস সিকিউতেও কিন্তু অনেক বেশি পরীক্ষায় এসে থাকে। সো আজকের ক্লাসটা I think তোমরা বুঝতে পারছো, আমি বোঝানোর চেষ্টা করেছি যে দূরত্ব এবং সরণ এই দুইটা কি জিনিস। ওকে, সো পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা বেগ এবং দ্রুতি বা আরও যে টপিকগুলো সামনে আসবে সেইগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে ধারাবাহিকভাবে আলোচনা করব। সো আমি এই জন্য আমি তোমাদের কাছে একটা কি বলে এটাকে রিকোয়েস্ট রাখতে চাই, সে যে তোমরা রেগুলার ক্লাসগুলো দেখবা এবং অবশ্যই এই তোমার স্টাডি মেমোরির যে অ্যাপটা আছে সেই অ্যাপটা অবশ্যই ইনস্টল করে নিবা, যাতে ধারাবাহিক ক্লাসগুলো তোমরা দেখতে পারো। সো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।